আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? বিজয়ের মাসে আমি আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে সবচেয়ে লাক্সারি ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো, যেগুলো একদমই রেয়ার কালেকশন এবং একটু প্রিমিয়াম সেগমেন্টের, অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে এক লাখ বা দেড় লাখ বাজারের সবগুলো ল্যাপটপ নিয়ে কথা বলবো। আপনার ল্যাপটপগুলো দেখলে ভালো লাগবে, খুবই প্রিমিয়াম ল্যাপটপ, খুবই কিউট অ্যান্ড পাওয়ারফুল ল্যাপটপ। ফার্স্টে কথা বলবো H P Dragonfly Folio G three. এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনের একদম কিউট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি একদমই হান্ড্রেড পার্সেন্ট বর্ডারলেস এবং এটা হচ্ছে যে প্রেজেন্টেবল মোডে আছে, দুটি মোডে ইউজ করতে পারবেন, ট্যাব প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি ব্ল্যাক কালারের thirteen point three inch display, core i সেভেনের ষোলো জিবি র্যাম প্লাস হচ্ছে পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এই ল্যাপটপটি আলট্রাবুকের একটি ল্যাপটপ, ভি প্রো প্রসেসরের। এই ল্যাপটপটি একবারে স্লিম, আপনি চাইলে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন এবং ক্যারিয়েবল প্রোডাক্ট। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে এই ল্যাপটপটি যদি ইনটেক কেনেন আপনার, সেক্ষেত্রে যদি এটা ইনটেক কেনেন সেক্ষেত্রে উনচল্লিশশো ডলার আপনাদেরকে পে করা লাগবে, যা বাংলা টাকার চার লাখ টাকার মতন। আর এটা আমাদের কাছ থেকে আনঅফিসিয়ালি ইউজড নিতে পারবেন মাত্র একদম পানির দামে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আমাদের কাছে একটু ইউনিক কালেকশন নিয়ে আজকে কথা বলবো। দেখেন আজকে প্রত্যেকটা ল্যাপটপই খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে রেজার ব্লেডের একটা ল্যাপটপ, এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot ten N V M S S D, plus রয়েছে four G B graphics card, I সেভেনের ইলেভেন জেনারেশন, একদম ন্যানো বেজেলের বর্ডারলেসের একটা ল্যাপটপ। আর এটা সাউন্ড সিস্টেম, এটা জাস্ট লুকিংটা দেখেন, খুবই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মিনি গেমিং হিসেবে বলতে পারেন, যেহেতু ফোর জিবি গ্রাফিক্স কার্ড আছে। আর এই কিউট ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র এইটটি কে, আশি হাজার টাকা। সংগ্রহ করতে চলে আসতে পারবেন এআর গ্যাজেটে। আমাদের কাছ থেকে নিতে পারবেন H P Envy thirteen point three inch. এই ল্যাপটপটি হচ্ছে আই ফাইভের টেন জেনারেশন, সিলভার কালারের লাইট ওয়েটের টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। এটাতে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি খুবই চমৎকার একটি ল্যাপটপ, একশো পার্সেন্ট ন্যানো বেজেলের বর্ডারলেস একটি ল্যাপটপ। জাস্ট লুক দেখাচ্ছি আপনাদেরকে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র, এটা আমি আপনাদেরকে দিতে পারবো মাত্র ফিফটি কে, পঞ্চাশ হাজার টাকায়। কোর I ফাইভের টেন জেনারেশন, একদম লুক্রেটিভ একটি প্রোডাক্ট, দেখার মতন একটি ল্যাপটপ, পছন্দ হবে আপনাদের। এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন hp প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation, H P Pavilion fourteen plus, core I ফাইভের থার্টিন জেনারেশন, সিলভার কালারের। এই ল্যাপটপটি খুবই কিউট একটি ল্যাপটপ, আর পি পি গ্রুপের প্রসেসর। এই চমৎকার ল্যাপটপটি খুবই ইউনিক, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সবটি open box laptop, core I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি fingerprint, keypad light, I P S display সব আছে, ইচ অ্যান্ড এভরিথিং ওকে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি টু কে, বাহাত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে।
যদি আমাদের কাছ থেকে পারচেস করেন Lenovo ThinkPad X one Carbon Core i ফাইভের টেন জেনারেশন, এটা জেন এইটের বডি। দেখেন, এটা হচ্ছে যে ThinkPad X one Carbon Gen eight, হচ্ছে carbon fiber plus magnesium chassis body. এটা হচ্ছে যে একদমই আলট্রাবুকের বিজনেস ক্লাসের একটা কিউট ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনারেশনের। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইস হচ্ছে মাত্র ফোর্টি এইট কে, আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে যে জাপানি ভেরিয়েন্টের, মাত্র সাতশো পঞ্চাশ গ্রাম ওয়েট। এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ডেলের একটা বিজনেস ক্লাসের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড। এই ল্যাপটপটি খুবই কিউট একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে যে ফাইভ ফোর থ্রি জিরো, চুয়ান্ন তিরিশের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সিলভার কালারের, একদম ন্যানো বেজেলের আলট্রাবুকের একটি চমৎকার ল্যাপটপ, সুপার স্লিম। এই ল্যাপটপটি একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, ওপেন বক্সের একটি ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আইপিএস ডিসপ্লে, ক্যামেরা শাটার রয়েছে প্রাইভেসি সেফটির জন্য। এবং এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র ফিফটি টু কে, বাউন্ন হাজার টাকা। তাছাড়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আসুসের ভিভো বুক, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটি হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটাতে তো এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি আমরা টেন এমবি এসএসডি আছে, আইরিসের গ্রাফিক্স কার্ড ইনক্লুড আছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটি হচ্ছে ন্যানো বেজেলের, এটা হচ্ছে স্পেস গ্রে কালারের আসুসের ভিভো বুকের, লাইক বক্স কন্ডিশন ফ্রেশ আছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তাছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন hp এনভি ফিফটিন, সাড়ে পনেরো ইঞ্চের একটি ল্যাপটপ। এটা হচ্ছে যে three sixty touch screen, Ryzen সেভেনের পাঁচ হাজার সিরিজের। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই কিউট একটি ল্যাপটপ, জাস্ট লুকটা আপনাদের পছন্দ হবে। সাড়ে পনেরো ইঞ্চি hp এনভি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, রাইজেন সেভেন পাঁচ হাজার সিরিজের। এটা হচ্ছে five six double zero you প্রসেসরের মডেল, খুবই কিউট। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ কে, পঁয়ষট্টি হাজার টাকা। প্রিমিয়াম সেগমেন্টের এটা হচ্ছে একটা অন্য রকমের গর্জিয়াস ল্যাপটপ এবং অনেক হেভি ডিউটি ল্যাপটপ। এটা হচ্ছে hp ZBook sixteen Firefly সিক্সটিনের, এটা হচ্ছে কোর I সেভেনের twelve generation, thirty two G B RAM, D D R ফাইভের, তাছাড়া রয়েছে four G B dedicated graphics card, আর তাছাড়া রয়েছে sixteen G B M dot two N V M E one T B S S D. এটা হচ্ছে M dot two N V M E one T B S S D, বত্রিশ G B RAM, four G B graphics card, Core i সেভেনের টুয়েলভ জেনারেশন, ওপেন বক্স কন্ডিশনের। এই ল্যাপটপটির প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে ষোলো ইঞ্চির hp ZBook Firefly sixteen sixteen. এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া সর্বশেষ ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে hp ZBook Firefly fourteen G eleven. এটা হচ্ছে কোর I ফাইভের চোদ্দো জেনারেশন, ফোরটিন জেনারেশন একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B M dot N V M E gen ফোরের এসএসডি, খুবই কিউট একটি ল্যাপটপ। এই ল্যাপটপে কিন্তু অনেক কিছু চেঞ্জ করেছে, প্লে স্টুডিও সাউন্ড সিস্টেম, সুন্দর একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তাছাড়া এই ল্যাপটপের গ্রাফিক্স মডেল চেঞ্জ করেছে, অনেকগুলো ফিচার চেঞ্জ। এটা আসলে লাইভ না দেখলে বুঝবেন না। এটাতে রয়েছে twelve core fourteen thread plus রয়েছে ফোরটিন এমবি ক্যাশ, আর এল টুতে রয়েছে টেন এমবি ক্যাশ। এটা একদমই একটা জায়ান্ট প্রোডাক্ট, চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটু পরে এই ল্যাপটপটার স্পেশাল একটা ভিডিও যাচ্ছে অনলাইনে।
তো এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এই টাইপের প্রিমিয়াম ল্যাপটপগুলো সব পেয়ে যাবেন এয়ার গেজেটে। আমাদের এয়ার গেজেট মানে এক্সক্লুসিভ ল্যাপটপ, আর এয়ার এক্সক্লুসিভ তো সব থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে সবগুলো ল্যাপটপের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, লো থেকে হাই, প্রিমিয়াম, রেগুলার সবগুলো ল্যাপটপ এয়ার গেজেট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হওয়ার মতন। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায়, দুইশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম এয়ার গেজেট। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ, আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করি ইনশাল্লাহ। যারা ল্যাপটপ এখনও পারচেস করেননি অবশ্যই ভিজিট করবেন, এয়ার গেজেটে সংগ্রহ করবেন আপনাদের পছন্দের ল্যাপটপগুলো। আমাদের ল্যাপটপগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ, সাথে অরিজিনাল চার্জার দিয়ে একটা ব্যাগ গিফট করি। আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, এয়ার গেজেটের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন এর মধ্যে আপনার কোন ল্যাপটপটি পছন্দ হয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one nine double five one two nine double eight seven. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।